আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি আলবেনিয়া দেশ সম্পর্কে আলোচনা করব। বর্তমানে অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে এই নন সেনজেন কান্ট্রি আলবেনিয়াতে যেতে চাচ্ছেন এবং অনেকেরই চিন্তাভাবনা থাকে সেই দেশ থেকে আমরা সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে মুভ করব। তো মূলত আমরা ফার্স্টে আলবেনিয়াতে কিভাবে যাব এবং বাংলাদেশ থেকে বর্তমানে ভিসা হচ্ছে কিনা, অনেক ইউটিউবার বলছে ভিসা বর্তমানে খোলা আছে, অনেকেই বলছেন যে ভিসা এখন হচ্ছে না। তো বর্তমানে আসলে পরিস্থিতিটা কি ভিসার সেটা নিয়ে কথা বলবো। বর্তমানে এখন ভিসাটা খোলা আছে কিনা, বাংলাদেশিদের জন্য এখন ভিসা দিচ্ছে কিনা সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, তাহলে কিন্তু এই আলবেনিয়ার বর্তমান পরিস্থিতি কি ভিসার সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আমরা আলোচনা করব তখনই কিন্তু ভিডিওগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা আলবেনিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করি, বর্তমান ভিসার কী পরিস্থিতি সেটা আমরা এই ভিডিও থেকে জেনে নেই। আচ্ছা, বর্তমানে অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে এখন ইউরোপের এই নন সেনজেন কান্ট্রি আলবেনিয়া দেশটিকে চুজ করেছেন, এই দেশটিতে যেতে চাচ্ছেন। যেহেতু ইউরোপের বিভিন্ন দেশে এখন ভিসা দিচ্ছে না, বিশেষ করে নন সেনজেন কান্ট্রিগুলো, বেশ কিছু দেশ কিন্তু বর্তমানে এখন ভিসার কার্যক্রম বাংলাদেশিদের জন্য স্থগিত রেখেছে। সে কারণেই এখন অনেকেই আছেন যারা আলবেনিয়াতে যেতে চাচ্ছেন এবং সেখান থেকে সেন্ট্রাল দেশগুলোর দিকে মানে মুভ করতে চায়। তো মূলত এখন বর্তমানে বাংলাদেশ থেকে আপনি আলবেনিয়াতে যেতে পারবেন কিনা, আপনার ভিসাটা হবে কিনা। দেখুন, বর্তমানে এখন বাংলাদেশিদের জন্য আলবেনিয়া ভিসা কিন্তু বন্ধ রেখেছে। বর্তমানে এখন বাংলাদেশ থেকে সরাসরি কিন্তু আসলে আলবেনিয়াতে আপনি যেতে পারবেন না বা ভিসা আপনি করতে পারবেন না। বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসা আমি আপনাদের মাঝে বলছি যে আপনি যদি কাজের উদ্দেশ্যে বর্তমান বাংলাদেশ থেকে এখন আলবেনিয়াতে যেতে চান তাহলে কিন্তু বর্তমানে এখন ভিসা করতে পারবেন না। অনির্দিষ্ট কালের জন্য কিন্তু আপাতত এখন বন্ধ রেখেছে। এটা কবে নাগাদ খুলতে পারে সেই ধরনের তথ্য কিন্তু তারা আসলে দেয়নি বা কোনো ধরনের আপডেট কিন্তু দেয়নি। তবে এটা এখন আপাতত কিন্তু অনির্দিষ্ট কালের জন্য কিন্তু এখন বন্ধ আছে। তো বাংলাদেশ থেকে বর্তমানে আপনি যদি এখন ভিসা করে আপনি এই আলবেনিয়াতে যেতে চান তাহলে কিন্তু আপাতত এখন আপনি যেতে পারবেন না ডিরেক্টলি বাংলাদেশ টু আলবেনিয়া। তো কিভাবে আপনি যেতে পারবেন? হ্যাঁ, আপনি অবশ্যই যেতে পারবেন, তারও কিন্তু ওয়ে আছে। আপনি বাংলাদেশ থেকে অন্য কান্ট্রিতে ভিসা করে সেই দেশ থেকে তারপরেই কিন্তু আপনি আলবেনিয়াতে যেতে পারবেন। আর বাংলাদেশ থেকে কোনোভাবে যদি আপনার ভিসাটা হয়ে থাকে, যদি আপনার ওয়ার্ক পারমিট ভিসা না দিয়ে অন্য কোনো ভিসাতে যদি আপনাকে আসলে পাঠাতে চায় আপনার এজেন্সি বা কোনো দালাল যে সিস্টেমে বাংলাদেশে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে যদি আপনাকে পাঠাতে চায় আলবেনিয়াতে, তো মূলত সেখানে এয়ারপোর্টে যাওয়ার পরে এখানে ইমিগ্রেশন আসলে ক্রস করার সময় কিন্তু অনেক বাংলাদেশি আমরা দেখেছি বা আমরা তাদের সাথে যোগাযোগ করে দেখেছি, তাদের কিন্তু visa, passport, A to Z, আপনার ওয়ার্ক পারমিট সব কিছু অরিজিনাল থাকা সত্ত্বেও কিন্তু তাদের বাংলাদেশে কিন্তু ব্যাক করিয়ে দিয়েছে। তো মূলত এখন আপনি যদি বাংলাদেশ থেকে আলবেনিয়াতে যেতে চান, আপনাকে থার্ড কোনো কান্ট্রিতে যাওয়া লাগবে, সেখান থেকে তারপরে কিন্তু আপনি মুভ করতে পারবেন এই আলবেনিয়াতে। তো তার জন্য অবশ্যই আপনি বাংলাদেশ থেকে সেই দেশের ভিসা করবেন, সেটা হতে পারে ইন্ডিয়ান ভিসা, সেটা হতে পারে আপনার দুবাই ভিসা, বা সেটা হতে পারে আপনার সেন্ট্রাল এশিয়ার অন্যান্য যেসব দেশ আছে, যেমন আপনার কিরগিস্তান আছে, কাজাকিস্তান আছে, উজবেকিস্তান আছে, এই দেশগুলোতে ফার্স্টের দিকে মুভ করিয়ে ওখান থেকেও কিন্তু ভিসা করিয়ে এখন আলবেনিয়াতে পাঠাচ্ছে। মূলত বর্তমানে এখন বিভিন্ন সিস্টেমে কিন্তু এখন আলবেনিয়াতে আসলে বাংলাদেশ থেকে কিন্তু লোক পাঠাচ্ছে, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ট্রাভেলস, ঠিক আছে, বিভিন্ন সিস্টেম অনুযায়ী। তো মূলত এখন যদি ডিরেক্টলি আপনি যেতে চান তাহলে কিন্তু আপনি আলবেনিয়াতে এখন মুভ করতে পারবেন না ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, আপনার বিভিন্ন সিস্টেম বিভিন্ন দেশ দিয়ে কিন্তু এখন আপনাকে যেতে হবে। তো মূলত এটাই হচ্ছে পরিস্থিতি। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে যাবেন সেটা এখন আপনার ইচ্ছা। বর্তমানে এখন বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে না, এটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। তো বর্তমানে বিশেষ করে এখন যেটা দেখা যাচ্ছে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে বা ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু দেখা যায় এখন বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন দেখা যাচ্ছে যে পেজ, ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এখন আসলে এই বিষয়গুলা হয়তো সঠিক তথ্য দেয় না, ডিরেক্টলি তারা বলে থাকে যে বর্তমানে এখন ভিসা হচ্ছে, আপনারা বর্তমানে এখন যেতে পারবেন। তো মূলত মূল যে সমস্যাগুলো, মূল যে পয়েন্টগুলো, এটা কিন্তু তারা আসলে তুলে ধরে না বর্তমান আসলে পরিস্থিতিটা, মানে বর্তমানে এখন কি চলছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা আশা করব আপনারা আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের আমরা অথেন্টিক তথ্য দেওয়ার কিন্তু চেষ্টা করব এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে কিন্তু হেল্প করব। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্ন অনুযায়ী আপনাদের উত্তরটা দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।